আজকের দিনের বড় খবর, পূর্ব বর্ধমানের কাটোয়া রেলের অধীনস্থ জায়গায় কয়েকশো দোকানকে রেল কর্তৃপক্ষ জেসিবি দিয়ে কয়েকশো আরপিএফ ও রেলের আধিকারিকদের উপস্থিতিতে গুঁড়িয়ে দেওয়া হলো। কাটোয়া রেল স্টেশন লাগোয়া এই বাজারটির নাম মালগুদাম, যা এখন শ্মশানে পরিণত হয়েছে। ঘটনা সূত্রে জানা যাচ্ছে, 15 দিন আগে রেল কর্তৃপক্ষ মালগুদামের প্রতিটি দোকানে এটি নোটিশ জারি করেন। সেখানে লেখা ছিল, 28শে মের মধ্যে রেলের অধীনস্থ জায়গা থেকে দোকান ঘরকে সরিয়ে নিয়ে যেতে হবে, নচেত 29শে মে 12টার পর রেল কর্তৃপক্ষ জেসিবি নিয়ে এসে মালগুদামের সমস্ত দোকান ঘরকে ভেঙে দেওয়া হয়। মালগুদামের এক ব্যবসায়ী বলেন, আমাদের জন্য বিকল্প কোনো রাস্তা না দেখে দিলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। এই ঘটনায় হকারদের পুনর্বাসন না দিয়ে উচ্ছেদের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে তৃণমূল কংগ্রেস ও সিপিআইএম। উভয় দলের পক্ষ থেকে বলা হয়েছে, পুজোর আর কটা দিন বাকি, এমতো অবস্থায় উচ্ছেদ করার ফলে হকাররা ক্ষতিগ্রস্ত হবে। যারা হকারি করে জীবন জীবিকা নির্বাহ করতেন তাদের পরিবার এ ব্যাপারে রেল কর্তৃপক্ষকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। তাদের সাফ কথা, অবিলম্বে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, অন্যথায় আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
কিসের দোকান ছিল আপনার?
আমার সব ইয়ে কাঁচামালের।
হ্যাঁ, কাঁচ।
কাঁচা মালের আমাদের
পেঁয়াজ, আদা, রসুন, শসা।
আচ্ছা, আপনাদের তো নোটিশ জারি করেছিল 15 দিন আগে।
আমাদের পেঁয়াজ আদা
হ্যাঁ, দিয়ে আপনি সে বলেছিল 28 তারিখে সরিয়ে নেওয়ার জন্য।
হুম।
হুম, দিয়ে সব মাল সরিয়ে নিয়েছিলেন?
সরিয়ে নিয়েছিলাম, আর বললো সরাইতে হবে না, ছিল কিছু ছিল, এমনি কিছু বিশেষ ছিল না, টিনের চাল ছিল।
হুম হুম।
টিনে চাল, চিকে চাল, এরকম সব করে আমরা দোকান করেছিলাম।
আচ্ছা, কত দিনের দোকান আপনার?
আমাদের 50 বছর আগের।
50 বছর আগে, মানে
50 বছর আগে বাপ দাদা সব মরে গেল, মেলা ছেলে পেলে সব।
বাপ দাদারা করে গিয়েছে, এবার আমরা করছি, ছেলেরা করছি। আমরা 30-35 বছর হলো আমাদের করা, আমাদের 35-40 বছর করা হলো।
25 বছর বেশি হচ্ছে।
এখন আপনারা কী করবেন এখন?
এখন কি করবো দাদা, বেকার হয়ে গেছে বাবা,
এখন কী করবো, বেকার তো আমার এখন।
এই বিষয়ে ওদের সঙ্গে কথা বলেছেন যে আমরা এবার কী করবো? কিছু ওরা কিছু বলছে না, তাই তো?
কিছু বলছে না বাবা, কিছু বলছে না বাবা, কি করে খাবো বলো?
এখন আমাদের নেতা আছে, নেতাদের যায় দেখি কী বলে।
ও কিছুই হবে না, যাওয়াই হবে লস।
ও কিছু বলবে না বাবা। যখন নেতা রাত্রিবেলা আটকাতে পারলো না, এত ইন্ডিয়া চালাচ্ছে, তা এখন কিছু করতে পারবে বাবা বলো?
দেখুন কি আটকে দেবে সে।
আপনার কিসের দোকান আছে?
এই তো আদা রসুন আমাদের,
আদা রসুনের দোকান আছে।
আদা রসুন
হ্যাঁ এই তো সামনে
আপনারও অনেক দিনের দোকান।
অনেক বহুদিন
বহুত দিন দিয়ে দোকান। আমার শ্বশুর মরে গেল, শাশুড়ি আছে, মেলা দিনে 25-30 বছর থেকে মাল গোদাম ব্যবসা করছে।
শ্বশুরের দোকান ছিল, শ্বশুরের দোকান চালাইছিল।
এটার উপরে আমাদের স্বপ্ন সংসার চলে।
সব এটি দিয়ে সংসার,
এর উপরে জীবিকা নির্ভর, এর উপরেই জীবিকা নির্ভর আমাদের।
এর ছেলে থেকে বাপ থেকে ছেলে অবধি শেষ হয়ে গিয়েছে এখানে।
সব আমাদের হয়ে গেল।
মানে আগের পজিশন না এদের কোনোটা, এই মাল গুদামই পজিশন।
ওই দিকে ভেঙেছিল আগে, ওই দিকে ছিল, ওই দিকে ওই পাশে ছিল।
এই যে আমাদের এখানকার মেম্বার, এটা এনাকে বলুন।
এই শুনো, আগে ওই পাশে ছিল, ওই পাশে দিয়ে ওই পাশে মাল গোদাম, ওই পাশে দিয়ে ওই মাল গোদাম, ওইদিকে ভাঙা চূড়া করতে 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 করতে
ওই আস্তে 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 করে শেষ।
সব রেল যখন ইচ্ছে হয়েছে তখন দেওয়া হয়েছিল, যতটা চেয়েছিল ততটা দেওয়া হয়েছে।
চারো তরফ ঘুরিয়ে ঘুরিয়ে এইখানটা দিয়ে দিয়েছিল। যখন আমাদের দিয়ে দিয়েছে।
এখন তো আমাদের বলবো না যে এই এতটা জায়গা নেবো কি করবো, সেই জিনিসটা বলে নাই, ঠিক আছে।
আচ্ছা, আপনারা এখন কী চাইছেন?
আমরা চাইছি আমাদের একটা বিকল্প ওনাদেরকে খুঁজে দিতে হবে। এরপরে কিন্তু নাহলে আমরা রেল রোকো আন্দোলন কিন্তু বিশাল জোর থেকে শুরু করব। কারণ আমাদের সবারই মোটামুটি এখানে হাজার পরিবার এখান থেকে এই মালগুদাম থেকেই চলে।
জীবিকা নির্ভর হয়।
এইটা বিচ্ছিন্ন হয়ে যাওয়া মানে আমাদের মোটামুটি 5000 ঘর বিচ্ছিন্ন হয়ে যাওয়া।
ছেলে মেয়ে খাবে কি?
এটা মোদি সরকার, রেলমন্ত্রী যেই আছে, এরপরে কিন্তু আমরা রেল যাত্রাকে আটকাবোই আটকাবো। কেন পেটে লাথি বলে আমাদেরকে বহুত কিছুই করতে হবে।
পকেট মারবো ডাইরেক্ট,
আমরা তো বেকার হয়ে যাবো না।
আমাদেরকে তো কিছু একটা পদক্ষেপ নিতে হবে।
পকেট মারবো আমরা।
আমাদেরকে আশ্রয় দেওয়া হয়েছিল, ওরা রেল যদি কোনো ভালো যদি একটা পরিকল্পনা করে করুক, সেটা আমরা সহযোগিতা করব।
এ কি ও কোনো ব্যাপার না, এসব কথা বলছে।
কেন সেটা আমাদের গর্বের বিষয়। রেল যদি নিয়ে যদি জায়গাটাকে কিছু করলে করুক, আমরা তার জন্য সহযোগিতা করব। আর যদি রেলটা ফেলে রেখে দেয়, আমরা কিন্তু আবার পুনরায় এটা বসার ব্যবস্থা করব।
এইভাবে থাকবে, বসার ব্যবস্থা করবো।
কিচ্ছু করবে না ওরা, শুধু বলে করে রেখে দিবে।
আর নাহলে আমাদের রেল একটা আমাদেরকে একটা মাপ বাই মাপ জায়গা দিয়ে দেখ। রেল যদি বলে আমাদেরকে টেন্ডার করতে, আমরা টেন্ডার করতে রাজি। রেল যদি বলে কি এর জন্য আমাদের কিছু টাকা লাগবে, আমরা টাকাও দিতে রাজি। আমাদের যেরকম ই থাকে আমরা সেরকম ব্যবস্থা করবো। রেল আমাদেরকে যেই আশ্রয়টা
মাসে মাসে বললো
যেটা যেটা
দেবে আমরা
টাকা দিব,
যেটা মনে করবে সেটা
ওদের ওপর থেকে যাবো না, কিন্তু রেল যদি আমাদেরকে মনে করে ওপর দিয়ে যেতে বাধ্য করে, আমরা কিন্তু তখন যাব।
আপনাকে রেল অবরোধ করতে এরকম কোনো চিন্তা ভাবনা?
কিছু করার নাই, পেটে যখন লাথি পড়বে রেল বাধ্য
পেটে যখন রাতে পড়বে তখন
করতেই হবে, করতেই হবে ভাই,
হতেই হবে।
তো করতেই হবে।
এটা তো রেল যখন করতে পারছে, আমাদের উপরে রেল চালাতে পারছে, তাহলে রেলকে আমাদের নিচে চাপা দরকার।
করতে তো হবে বলো।
আপনার নাম?
মুস্তাক শেখ।
আপনার।
কাটোয়া থেকে লাবু শেখের রিপোর্ট, Sundar Bangla News.